হ্যালো বন্ধুরা, এগুলো হচ্ছে বিপত্তারিণী পুজোর তাগা। বিপত্তারিণী পুজোতে তাগা করতে হয়। তা তাগা কিভাবে করতে হয় সেটাই আমি তোমাদেরকে আজকে দেখাবো খুব সহজ পদ্ধতিতে। তার জন্য আমি আমার বাগান থেকে ঘাস তুলে নিলাম। ঘাস মানে দুব্ব। এই দুব্ব তো মাস্ট কাজে লাগবে। তো দুব্বগুলোকে আমি আগাগুলোকে কেটে নিয়ে আমি কিন্তু বেছে নিয়েছি। তা একটা একটা করে দেখো আমি দুব্ব বাছছি। এইগুলো কিন্তু হবে 13টা, এক একটা গোছ হবে 13টা করে। তো একটা একটা করে বাছছি। আর দুব্বগুলো কিভাবে করতে হবে, দুব্বর তিনটে পাতা থাকবে আর ডান্ডিটা একটু লম্বাটে রাখতে হবে। তা অনেকে অনেক রকম পাতা রাখে সেটা না, কিন্তু আমি তিনটে করে পাতা রাখি আর একটু লম্বা লম্বা ডান্ডি রাখি। তো আমার এই যে দেখো 13টা বান্ডিল হয়ে গেল। এইবারে আমি সুতোটাকে একটু লম্বা করে নিয়ে মাঝখান বরাবর একটা ফাঁস দিয়ে আমি দুব্বগুলোকে ওই ফাঁসের মধ্যে ঢুকিয়ে, যাতে একটা দুব্ব না বেরিয়ে যায় তার জন্য খেয়াল রাখতে হবে। ফাঁস দিয়ে আস্তে আস্তে ফাঁস দিয়ে এমন ফাঁস দিতে হবে, আর কিন্তু একটাই ফাঁস দিতে হবে, ডবল ডবল ফাঁস দিলে হবে না, একটা ফাঁস দিতে হবে। এমন টাইট করো যাতে দুব্বগুলো না বেরিয়ে যায়। এইবারে মাঝখানে হয়ে গেল। এবারে দুদিকে যে সমান সুতোগুলো ঝুলছে
একটা,
ওখানে আমি 6টা করে গিট্টি দিয়ে দেবো বা ফাঁস দিয়ে দেবো। তাহলে আমার কি দুদিকে 6 6 12, আর মাঝখানে দুব্বো যেটা বেঁধেছি ওটা 13, 13টা ফাঁস হয়ে গেল।
দুটো,
তা এই করে করে দেখো আমি একটা দুটো তিনটে করে আমি ফাঁস দিচ্ছি দুব্বো লাল সুতোগুলো। হ্যাঁ বন্ধুরা, লাল সুতোতেও কিন্তু 13টা নিতে হবে।
তিনটে,
13টা সুতো ভাঁজ ভাঁজ করে 13টা এরকম মোটা করতে হবে, সরু সুতো।
চারটে,
হ্যাঁ, মোট একটা নিলে হবে না, ওটাতেও কিন্তু 13টা করতে হবে।
পাঁচটা,
আর আরেকটা বন্ধুরা, আরেকটা হচ্ছে যে বিপত্তারিণী পুজোতে কিন্তু সব কিছুই 13টা করে লাগে। 13টা ফল, 13টা ফুল, 13, সব 13 রকমের, 13 রকমের ফুল, 13 রকমের ফল, 13 রকমের তোমার হচ্ছে 13টা হচ্ছে তোমার পান পাতা, 13টা সুপুরি, আর তারপরে হচ্ছে 13 রকমের তোমার হচ্ছে মিষ্টি।
ছটা হয়ে গেল। এই দুটো হলো।
এখন হচ্ছে যা বাজার দর পড়েছে 13 রকমের মিষ্টি অনেকেই দেয় না, আমিও দিই না, আমি ওই 5 রকমের মিষ্টিই দিই। তো এই দিয়ে বন্ধুরা পুজো দিতে হয় মন্দিরে গিয়ে। তো আমার তাগা প্রায় বাঁধা হয়ে এসছে, একদিক বাঁধা হয়েছে, আমি আর একদিক বাঁধছি। তো এই তাগাট কিন্তু আমার দেখো খুব টাটকা, খুব সহজেই দেখালাম, তোমরাও বাড়িতে করতে পারবে। হ্যাঁ, আর আজকাল যা বাজার দর পড়েছে, একটা তাগা কিনতে গেলে 20-25 টাকা। তো বাড়িতে নিজে তৈরি করলে নিজে একেবারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে পুজোর জিনিস সব সময়ের জন্য আমি পুজোর জিনিস ঘরেই ধোয়া জামা কাপড় পরে করি।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12।
এবার গুনছি, দেখো কটা হয়ে গেল, 13টা প্রায় হয়ে গেল মনে হয়। এবারে হচ্ছে যে কটা তোমরা গোনো কটা হয়েছে, আমার তো মনে হয় 12টা হয়েছে।
12টা হয়েছে।
আর একটা গিট্টি দিতে হবে, তো আর একটা গিট্টি দিলে কিন্তু আমার এই 13খানা গিট্টি দেওয়া কমপ্লিট হলো।
দেখে আরেকটা দেবো। এই হচ্ছে 13টা হয়েছে।
এইবারে আবার গুনে নাও এক করে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13।
1, 1, 2, 3, 4, 5, 6, 8, 9, 10, 12, 13 হচ্ছে, এই হচ্ছে আমার।
দেখেছো 13টা হয়ে গেল। তো আমার তাগা তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, তাগাটা তৈরি করা কেমন লাগলো তোমরা আমাকে প্লিজ বলো। আর যদি খুব ভালো লাগে তাহলে তোমরাও বানাও, কেমন? ঠিক আছে, টাটা।